নিলিট বিশ্রামগঞ্জ স্টাডি সেন্টারের উদ্বোধন শুক্রবার বিকেল 3টা 30 মিনিটে বিশ্রামগঞ্জ বাজার সংলগ্ন বিশ্রামগঞ্জ টিটিএএডিসির সাবজোনাল অফিসের মধ্যে একটি নতুন বিল্ডিংয়ে উদ্বোধন হলো National Institute of Electronic and Information Technology Agartala সেন্টারের অধীন নিলিট বিশ্রামগঞ্জ স্টাডি সেন্টারের। নিলিট বিশ্রামগঞ্জ স্টাডি সেন্টারের শুভ উদ্বোধন করেন চড়িলাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুবোধ দেববর্মা, এমডিসি উমাশঙ্কর দেববর্মা, সিপাহীজলা জেলার অতিরিক্ত জেলাশাসক রিঙ্কু রাঠোর এবং নিলিট আগরতলা সেন্টারের অধিকর্তা অনুরাগ মাথুর এবং সহ অধিকর্তা নীলাদ্রি দাস, বিশ্রামগঞ্জ TTAADC sub zonal chairman Sanjit Debbarma. আলোচনা করতে গিয়ে বিধায়ক, এমডিসি, নিলেট অধিকর্তা সহ অন্যান্যরা বলেন, বিশ্রামগঞ্জ স্টাডি সেন্টার এলাকার এসসি এবং এসটি ছাত্রছাত্রীদের বিনামূল্যে বিভিন্ন রকম স্কিল ডেভেলপমেন্ট কোর্সের উপর দেওয়া হবে প্রশিক্ষণ, যাতে করে ছাত্রছাত্রীরা ভবিষ্যতে নিজেরা আত্মনির্ভর হতে পারে। ছাত্রছাত্রীদের কোনো রকম ফি দিতে হবে না। এই প্রশিক্ষণ সম্পূর্ণ আইটিআই কোর্সের মতো। মূলত দুটি কোর্সের উপর প্রথমে দেওয়া হবে প্রশিক্ষণ।
ধন্যবাদ মিডিয়া ভাইকে। আজকে 13 তারিখ সেপ্টেম্বর 2024।
স্যার, একটু।
আমার বিধানসভার এলাকা বিশ্রামগঞ্জ সাব জোনাল অফিসে কিছু একটু রুম আছে, এখানে নিলিটের উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধনের ফলে এই এলাকার ছাত্রছাত্রীরা, সব অংশের ছাত্রছাত্রীরা তারা অংশগ্রহণ করতে পারবে, তারা শিখতে পারবে, তাদের স্কিল ডেভেলপমেন্ট করতে পারবে, তারা অনেক দক্ষতা অর্জন করতে পারবে। কারণ উইদাউট এই আইটি ইয়ে ছাড়া আমাদের শিক্ষার ক্ষেত্রে এটা এর জন্য এই নিলিট উদ্বোধনের মাধ্যমে, এই নিলিট উদ্বোধন হওয়ার পরে এখানে ছাত্রছাত্রীরা, এই এলাকার যারা বেকার আছেন, যারা সেরকম শিক্ষার সুযোগ পায়নি, তারা সুযোগ পাবে। যেহেতু এটি ফ্রি কোর্সে শেখানো হচ্ছে, ফ্রি কোর্সে পড়ানো হচ্ছে, সেই জন্য আমার তরফ থেকে আমার সব সাপোর্ট থাকবে। আমি I extend my support this unit. যে কোনো তারা সহযোগিতা চাইলে আমি সহযোগিতা দিতে রাজি আছি। যেহেতু এটি শিক্ষার ক্ষেত্রে এই এলাকার ছাত্রছাত্রীরা যারা এই নিলিটের ভর্তি হতে ইচ্ছুক, যারা শিক্ষা নিতে ইচ্ছুক, তাদের ক্ষেত্রে আমি তাদেরকে সাহায্য করব এবং নিলিটের যে কোনো একটা তারা সহযোগিতা চাইলে করে আমি সাহায্য করব। যাতে এতে করে এই এলাকার বাসীরা, ছাত্রছাত্রীরা বৃহৎ সংখ্যক লোক কি বাঙালি, কি মুসলিম, কি এই এলাকার সমস্ত অংশের মানুষেরা এখানে তারা শিক্ষার সুযোগ পাবে IT.
Sir, এই যে স্কিল ডেভেলপমেন্ট ছাত্রছাত্রীরা সুযোগ নেবে, এটা কি ফ্রি অফ কস্ট? নিলিট কি ফ্রি অফ কস্ট দেবে?
Free of cost.
के सारे जो कोर्सेज हैं, वो फ्री ऑफ।